আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। চলুন শুরু করি। আয়না এমসি ফোক, এর অর্থ হবে আমি উপরে যাচ্ছি। আয়না এমসি ফোক, আমি উপরে যাচ্ছি। আনা এনজিল তাহাত, আমি নিচে নামছি। আমি নিচে নামছি, এর অর্থ হবে আনা এনজিল তাহাত। আনা এমসি ইলা ইয়ামিন, আমি ডান দিকে যাচ্ছি। আনা এমসি ইলা ইয়ামিন, আমি ডান দিকে যাচ্ছি। আনা এমসি ইলা সুক, আমি মার্কেটের দিকে যাচ্ছি। আনা এমসি ইলা সুক, আমি মার্কেটের দিকে যাচ্ছি। ফি আর্দ হাদা সুক, এই মার্কেটে অফার আছে। ফি আর্দ মানে হচ্ছে অফার আছে, হাদা সুক মানে হচ্ছে এই মার্কেটে। ফি আর্দ হাদা সুক, এই মার্কেটে অফার আছে। আনা এমসি মিন তাহাত ইলা ফোক, আনা এমসি আমি চলছি বা যাচ্ছি বা হাঁটছি, মিন তাহাত মানে হচ্ছে নিচ থেকে, ইলা ফোক মানে হচ্ছে উপরের দিকে বা উপর পর্যন্ত। আনা আবগা রোহ ইজাজা, আমি ছুটিতে যেতে চাই। আনা আবগা মানে হচ্ছে আমি চাই, অথবা এখানে আপনি বলতে পারেন যে আনা উরিদ মানে হচ্ছে আমি চাই, রোহ ইজাজা মানে হচ্ছে ছুটিতে যেতে। কামসানা ইনতা হেনা, তুমি এখানে কত বছর। কামসানা ইনতা হেনা, তুমি এখানে কত বছর। খালাস এতনিন সানা ওয়া এতনিন সাহার, 2 বছর 2 মাস শেষ। আনা আবগা ইজাজা সিত্তা সাহার, আমার 6 মাসের ছুটি লাগবে। আনা আবগা ইজাজা সিত্তা সাহার, আমার 6 মাসের ছুটি লাগবে। ইনতা আতি তেসকারা তাইয়ারা, তুমি বিমান টিকিট দাও। ইনতা আতি মানে হচ্ছে তুমি দাও, তেসকারা তাইয়ারা মানে হচ্ছে বিমান টিকিট। ইনতা আতি তেসকারা তাইয়ারা। ইনতা মিতারজা মিন বিলাদ, তুমি দেশ থেকে কখন আসবে বা কখন ফিরবে। ইনতা মিতারজা মিন বিলাদ, তুমি কখন দেশ থেকে ফিরবে। আনাইজি বাদ সিত্তা সাহার, আনাইজি আমি আসবো, বাদ সিত্তা সাহার মানে হচ্ছে 6 মাস পরে। আনাইজি বাদ সিত্তা সাহার।
ইনতা সাউই তাশিরা খুরুজ আউদা, তুমি আসা যাওয়ার ভিসা করে দাও। ইনতা সাউই তাশিরা খুরুজ আউদা। ওয়েন জওয়াজ সফর হাগ্গি, আমার পাসপোর্ট কোথায়? ওয়েন জওয়াজ সফর হাগ্গি মানে হচ্ছে আমার পাসপোর্ট কোথায়? আনারহ বোকরা, আনারহ আমি যাব, বোকরাহ আগামীকাল, সোবাহ মানে সকাল। আনারহ বোকরা সোবাহ, আমি আগামীকাল সকালে যাব। কেফ ইনতারহ মাতার, তুমি এয়ারপোর্টে কিভাবে যাবে? কেফ মানে হচ্ছে কিভাবে, ইনতারহ মানে তুমি যাবে, এয়ারপোর্টে মানে হচ্ছে মাতার। কেফ ইনতারহ মাতার, তুমি এয়ারপোর্টে কিভাবে যাবে? সাদিক হাগ্গি ফি সাইয়ারা, আমার বন্ধুর গাড়ি আছে। সাদিক হাগ্গি ফি সাইয়ারা। হুয়া উদ্দি আনা ফিল মাতার, হুয়া উদ্দি আনা ফিল মাতার, সে আমাকে এয়ারপোর্টে দিয়ে আসবে। হুয়া উদ্দি আনা ফিল মাতার। তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে সমস্যা নেই। তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে সমস্যা নেই। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।